আর তখন মা বলছে এই যে আমার সন্তানটা লড়তাছে, কি হয় আমার সন্তানটা লড়তাছে না, ওই ছেলেটা তখন তার অনুভূতি আসে, হা করে কান্না করে। যখন জল চায়, তপ্ত জল, গরম জল এনে দেয়, গরম কি সীসা, গরম লোহা পুইরাই না দেয়, তরল করে খা, এটা কি খাওয়া যায়? তখন ওইটা মনে পড়ে, হায় আমি কোথায় যাব, আমি এই পৃথিবীতে আর যাব না, আবার আমার পাপ করতে হবে, আবার কষ্ট করতে হইব। যখন দেখে করাল বক্রনাল, করাল বিকরাল, বক্রনাশ আর মহোদয়, এই চারটা যমদূত, যমদূত কয়জন জানেন আপনারা? কয়জন? কি কি নাম? করাল, বিকরাল, বক্রনাশ, মহাশয়। এই চারটা যমদূত যখন আমরা কাঁটা দিয়ে টাইনা নিতেছিল, তখন যখন আমি অনুভব করি হা কৃষ্ণ বলে ডাক দিই, হা কৃষ্ণ রক্ষা করো, কৃষ্ণ রক্ষা করো। আবার যখন আমার পূর্বজন্মে যদি কোনো ভালো কাজ করে থাকি, বিষ্ণুদূত যখন আমার রথ দিয়ে নিয়ে যায়, তখন একটা আনন্দ লাগে। চারজন বিষ্ণুদূত আছে, কি কি? চারজন যেমন যমদূত আসে পাপীদের নেওয়ার জন্য, আর যারা পুণ্যকর্ম করছে, ভগবানের সেবা করছে, এদের চারজন বিষ্ণুদূত আছে। কি কি চারটা বিষ্ণুদূত প্রভু জানেন? প্রভুরা চারজন বিষ্ণুদূতের নাম। তো যাবেন না বিষ্ণুদূতের রথে চড়বেন না, যেই গাড়িতে চড়বেন ড্রাইভারটা চিনবেন না। যদি পথে অ্যাক্সিডেন্ট হয় তো কে কেমনে বুঝবেন যে গাড়িটা কে চালাইছিল? চারজন বিষ্ণুদূত আছে। সাম্য, বলবো চারটার নাম? সাম্য, শান্ত, নন্দ, শুভাকর, এই চারজন হলো বিষ্ণুদূত আর চারজন যমদূত। যেই গাড়িতে উঠবেন, আপনি একটা রিক্সায় উঠলেন, যদি ড্রাইভারটারে না চিনেন, পইরা গেলেন, কেমনে বুঝবেন কোন ড্রাইভারটা আমার গাড়িটা চালাইছে? এই সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা থাকতে হবে। যখন ওই মনে পড়বে বিষ্ণুদূতরা আমার সাথে গল্প করতে করতে বিষ্ণু লোক কত আনন্দ, কত আনন্দ, তখন ওই বাচ্চাটা আবার হাসি পায়। আট মাসে এই যে চেতনাগুলো আমাদের ভিতরে আসে। যখন আমি ভূমিষ্ঠ হই, ভগবানের কাছে বলে আসলাম এই জগতে গিয়ে তোমার নাম করব। ভূমিষ্ঠ হওয়ার পরে ও না ও না করে আমরা কান্দি, হ্যাঁ ও না ও না, করবো না করবো না। শাস্ত্রে বর্ণনা দেওয়া হইল এই চার লক্ষ মনুষ্য জন্ম, এই চার লক্ষ জন্মের মধ্যে আপনাদের জন্মটা শ্রেষ্ঠ। কেন? অনেক অনেক লোক আছে হরি কথা শোনে না, ভগবতের নাম শোনে না, ললাটে তিলক দেয় না, কণ্ঠে মালা দেয় না, তাদের কি হবে? তাদের কি গতি হবে?
এই যে পরম পবিত্র মাস ভাগবত মাস, আমরা এটাও জানি না অনেকে যে এই মাসে ভাগবত আবির্ভূত হয়েছে, এই মাসে ভাগবত আবির্ভূত হয়েছে। আজকে এই যে এত সুন্দর অনুষ্ঠান কোথায় হবে, কোথায় পাবেন? যদি প্রভুপাদ না হইতো, যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো? এই জগতের অবস্থাটা কত, কোথায় থাকতাম আমি, কোন পার্কে বইয়া, ঠিক আছে মামা, কোন পার্কে বসে আমি কারে নিয়ে বসে থাকতাম, ঠিক আছে, যদি প্রভুপাদ না হইতো। আরে প্রভুপাদ আইসে বলেই তো আমি এই বেশটা ধারণ করছি, আপনাদের নিকটে আসছে। এই সাধুরা আসে, কোনো টাকা পয়সা চায় না। সাধুরা যখন যাবে, এই যে নিত্যানন্দ প্রভু দেখছেন নি আপনাদের কি হয়, এই অপু প্রভু এই যে বিদেশ থেকে ভক্ত হয়ে আইছে কেন? মহাপ্রভু কি বলছে? যদি পাপী ধর্ম ছেড়ে দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। কে বলছে এটা? কার বাণী? এ মাতাজি, কার বাণী এটা? যদি পাপী ধর্ম ছেড়ে দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। কে বলছে এটা?